এই যে সরা পিঠার ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, তো এই যে সরাটা প্রথমে আমি দিয়েছি, তো আগে একটু সরাটা একটু ফেটে গেছে সাইডে, প্রথম বসানোতে বুঝতে পারা যায়নি হয়তো। তা আমি দেখো খেজুরের গুড় দিয়ে আগে দুধটাকে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। আর তারপরে যে গোলাটা আমি কিন্তু চালটাকে ভিজিয়ে আমি মিক্সিতে কিন্তু গুঁড়া করে নিয়েছিলাম। আর এই যে আমি পিঠাটা দিচ্ছি, আমি কিন্তু কোনো তেল কিংবা কোনো কিছু কিন্তু ব্যবহার করিনি। এমনি একটু হয়তো দু চারটা পিঠা করার পর কিন্তু একটু ন্যাকড়া দিয়ে একটু মুছে দিতে হবে, আর কোনো কিছু তেল টেল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা তলেতে পুড়ে যাবে আর মানে ফুলবে না ভালো মতো। তা আমি দেখো এভাবে করে করছি। আর চারিদিকটা একটু দেখে নিতে হবে যে চারিদিক থেকে যেন হাওয়া না বেরায়, ওটা ভালোভাবে একটু ভালো করে ঢাকনিটা দিয়ে একটু ঢেকে দিতে হবে। আর এই পিঠাটা কিন্তু আমাদের বাড়িতে মানে শুকনাটা খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে, ধনা পাতা দিয়ে আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে। তো দেখো পিঠাগুলো কিন্তু ফুলছে সুন্দর, আর তলাতে কিন্তু একটু পুড়বে না, বেশ সুন্দর কিন্তু সাদা হয়ে থাকবে। তা আমি কিন্তু দেখো একে একে কিন্তু পিঠাগুলো অনেকটাই ভাজছি। আর যেহেতু এগুলো দুধের মধ্যে ভিজানোর জন্য, তো আমি তার জন্য কিন্তু এগুলো নিয়ে আমি লবণ ব্যবহার করিনি। যেগুলো আমি শুকনা খাওয়ার জন্য করব ওগুলো কিন্তু আমি পরে আমি একটু লবণ দিয়ে নেব, দিয়ে তারপরে ওগুলো শুকনো খাওয়ার জন্য করব। তো যেহেতু আর এই যে দেখতেই পাচ্ছ ন্যাকড়া রাখা আছে, আমি কিন্তু পরে একটু করে মুছে দিব, কারণ হাতের সামনে সব কিছু নিয়েই আমি বসি, কখন কোনটা প্রয়োজন পড়ে তার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমি ঢাকনাটা কিন্তু ভালোভাবে করে মানে যেন চারিদিক থেকে হাওয়া না বেরোয়, আর একটু করে কিন্তু সাইডে জল দিয়ে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ধনার পাতা, আমি কিন্তু ধনার পাতাটা একটু পেস্ট করে নিয়ে একটু চাটনি বানিয়ে নেব। ধনার পাতা, লঙ্কা আর হচ্ছে একটু লবণ আর লেবু, তো এটা দিয়ে আমি একটু চাটনি করে নেব। যেহেতু শুকনা আমি কিছুটা করব খাবার জন্য, তার জন্য এই যে দেখতে পাচ্ছ দুটো লেবু, তো এই যে আমি চাটনি করে নিয়েছি।
তো একে একে আমার ধরো আমার কিছুটা পিঠা করা হয়ে গেছে যেহেতু। আর এটা কিন্তু শুকনো খাওয়ার জন্য করেছি লবণ দিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন হচ্ছে শুকনো খাওয়ার লাইন পড়ে যাবে আমার, মানে একটা করে যেহেতু এগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে এই পিঠাটা করতে। তো একটা করে দিচ্ছি ভেজে, আবার আরেকজন আসছে আর একটা দাও, দিয়ে করতে করতে কিন্তু এদিকে পিঠা ভাজাই আমার হয় না, কিন্তু ওদের খাওয়া হয়ে যায়, কারণ এটা করতে একটু সময় লাগে তার জন্য। তো একজনকে দিলাম দেখতেই পেলে। তো এরকম করে মানে একটা করে ভাজছি আর সবাইকে দিচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছ দুধের মধ্যে দিয়েছি, আর এগুলো কিন্তু অনেকটা দুধ লাগে, কারণ অল্প দুধে হয় না, দিলেও মনে করো যে শুকিয়ে যায়, দুধটা টেনে একদমই হয়ে যায়। তো আমি পর থেকে কিন্তু আবারও আমি দুধ দিয়েছি, যেহেতু যেটুকুন দেখতে পাচ্ছ তার থেকে আবার একটু বেশি পরে জাল দিয়ে ওর মধ্যে দিয়েছি। আর এই যে দেখো ভাজতে ভাজতে নাই নিয়ে চলে গেছে খাওয়ার জন্য। আর এই যে আবারও দিলাম। এই যে আমার পুচকি চলে এসছে, এখন পিঠা দাও।
পিঠে দাও।
রাখ নিচে রাখ, দিচ্ছি।
একটু চাটনি দাও তো।
এই চাটনি
হুম।
কেমন লাগছে খেতে?
ভালো।
চাটনি খেতে পাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে আমার পুচো দেখো পিঠা চাইতে এসছে, নাও নিয়ে যাও, যাও খাও গা।
ঠিক আছে।
শুকনো পিঠেটা খেতে সত্যি খুবই ভালো লাগে, কারণ দুধেরটা তো ভালো লাগেই, ওটা একটা আলাদা স্বাদ আর ওটা একটা আলাদা স্বাদ। আর ওইটা কিন্তু আমারও খুব ভালো লাগে, মানে দুটা তিনটা খেয়ে নেওয়া কোনো ব্যাপার না, একটু ধনার পাতা দিয়ে। আর ধনা পাতাটা দিয়েই বেশি ভালো লাগে, মানে খেজুরের গুড় দিয়ে তো ভালো লাগে। আর এগুলো দেখছো ফুলে ফুলে কী অবস্থা হয়েছে, একদম নরম হয়ে গেছে কিন্তু, এই যে চারি সাইডে মানে একটুই হলেই মানে ভেঙে ভেঙে যাবে, মানে এতটা ফুলেছে, মানে দুধটাও শুকিয়ে গেছে, আরও মানে এর মধ্যে আরও দিতে হবে, না হলে সকাল হতে হতে একদম কিন্তু শুকিয়ে যাবে। আর উপরে যেগুলো থাকবে সেগুলো কিন্তু ভিজবে না ভালো করে, এগুলোকে দুধের মধ্যে ডুবিয়েই রাখতে হবে। তো এই পর্যন্ত ভিডিওটা আমার।